প্রিয় প্রবাসী ভাইয়েরা, সৌদি রিয়াল আজকে অনেক বেড়েছে। চলুন দেখে নিই সৌদি রিয়াল সহ সব দেশের আজকে টাকার রেট কত। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে ফেলুন প্রতিদিনের আপডেট সবার আগে পেতে। প্রবাস থেকে সঠিক রেটে দেশে টাকা পাঠাতে সবসময় টাকার প্রকৃত বিনিময় মূল্য জেনে টাকা পাঠাবেন। এখানে বৈদেশিক মুদ্রা বাংলাদেশি টাকায় পরিবর্তন করা হলে বাংলাদেশি টাকায় যে মূল্য পাওয়া যাবে তা উল্লেখ করা হলো। অপরদিকে আপনি যদি বাংলাদেশি টাকায় বৈদেশিক মুদ্রা ক্রয় করতে চান, তবে তার মূল্য ভিন্ন হবে। মালয়েশিয়ান এক রিঙ্গিত আঠাশ দশমিক পঁচানব্বই টাকা, সৌদির এক রিয়াল বত্রিশ দশমিক উনষাট টাকা, মার্কিন এক ডলার একশো চব্বিশ দশমিক চৌত্রিশ টাকা, ইউরোপীয় এক ইউরো একশো একচল্লিশ দশমিক ছিয়াত্তর টাকা, ইতালিয়ান এক ইউরো একশো একচল্লিশ দশমিক ছিয়াত্তর টাকা, ব্রিটেনের এক পাউন্ড একশো পঁয়ষট্টি দশমিক অষ্টআশি টাকা, সিঙ্গাপুরের এক ডলার চুরানব্বই দশমিক বিরানব্বই টাকা, অস্ট্রেলিয়ান এক ডলার আশি দশমিক উনত্রিশ টাকা, নিউজিল্যান্ডের এক ডলার বাহাত্তর দশমিক ছাব্বিশ টাকা, কানাডিয়ান এক ডলার বিরানব্বই দশমিক বিয়াল্লিশ টাকা, ইউএই এক দিরহাম তেত্রিশ দশমিক বাহান্ন টাকা, ওমানি এক রিয়াল তিনশো সতেরো দশমিক দশ টাকা, বাহরাইনি এক দিনার তিনশো ছাব্বিশ দশমিক পঁয়ষট্টি টাকা, কাতারি এক রিয়াল তেত্রিশ দশমিক বিরাশি টাকা, কুয়েতি এক দিনার চারশো দশমিক ছিয়ানব্বই টাকা, সুইজারল্যান্ডের এক ফ্রেঞ্চ একশো সাতচল্লিশ দশমিক শূন্য শূন্য টাকা, দক্ষিণ আফ্রিকান এক রান্ড ছয় দশমিক সাত নয় টাকা, জাপানি এক ইয়েন শূন্য দশমিক আট চার এক টাকা, দক্ষিণ কোরিয়ান এক ওন শূন্য দশমিক শূন্য আট আট নয় টাকা, ইন্ডিয়ান এক রুপি এক দশমিক এক চার টাকা। টাকার রেট সব সময় ওঠানামা করে, তাই প্রতিদিন আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ পাশে থাকার জন্য।